Welcome back to my channel. বরাবরের মতো আমি আপনাদের সাথে জয় আছি। সো আজকে যে নতুন একটা প্রজেক্ট নিয়ে আসলাম সেটা হচ্ছে টুইটার কানেক্ট করে আপনাদের প্রত্যেক দিনের কম্বোটা নিতে হবে এবং এটা এটা একটা ওয়েবসাইটের কাজ, জাস্ট আপনাকে লিডার বোর্ডের মধ্যে থাকতে হবে এবং এখান থেকে আপনারা সবাই কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতে পারেন পারবেন যদি না মাল্টিপুল করেন। তো মাল্টিপুল করতে হবে, আর যদি পারেন তাহলে একটাও করতে পারেন, সমস্যা নাই। তো আপনাদের যা যাদের যাদের টুইটার আছে তো সেটা হচ্ছে আপনাদের ক্রোমে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনারা জাস্ট এই যে একটা লিঙ্ক যে দিছি, এই লিঙ্কটা হচ্ছে আপনারা জাস্ট একটা কপি করবেন, ঠিক আছে। এই লিঙ্কের উপর একটা ক্লিক করলেই এইভাবে চাপ দিয়ে ধরলেই কিন্তু কপি হয়ে যাবে। তো কপি লিঙ্কটা করার পরে আপনারা চলে যাবেন সরাসরি ক্রোমে। ক্রোমে গিয়ে সার্চ বারে এখানে যে সার্চ দিবেন, সার্চ বারে দেওয়ার পর আপনাদের এমন একটা অপশন চলে আসবে। তো এখানে দেখবেন আপনাদের এখানে কানেক্ট এক্স, তো এখানে হচ্ছে টুইটারটা কানেক্ট করে নেবেন। তো কানেক্টিংয়ে ক্লিক করার পরে আপনাদের সরাসরি আপনাদের যেই কানেক্ট যেই আপনাদের যেই টুইটারটা আছে তো সেটাতে হচ্ছে কানেক্ট হয়ে যাবে। তো কানেক্ট হওয়ার পরে আপনারা এখানে অথরাইজ অ্যাপ করে নেবেন। তো আমি হচ্ছে নতুন একটা অ্যাকাউন্ট করে নিয়েছি, অলরেডি আমার কয়েকটা অ্যাকাউন্ট আছে তো আপনাদের দেখানোর জন্য। তো এখানে হচ্ছে অলরেডি দেখবেন কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো কানেক্ট হওয়ার পরে দেখবেন আপনাদের এখানে একদম সব কিছু সুন্দরভাবে শো করছে। শো করার পরে আপনারা এখানে চলে যাবেন, দেখবেন আপনাদের এখানে রেফারেল কোড, শেয়ার এক্স সব কিছু আছে। আর এখানে হচ্ছে আপনাদের নিচে কানেক্ট, এখানে হচ্ছে কিছু আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে এবং এখান থেকে যতগুলো আছে তো এগুলো তো হচ্ছে আপনার রিটুইট, ফলো বা সব কিছু করে দিবেন, ঠিক আছে। তো এই কাজগুলো করার জন্য আপনাদেরকে দুই হাজার দুই হাজার এইভাবে পিটিএইচ টোকেন দেওয়া হবে, যার পরবর্তীতে আপনাকে এটা জাস্ট একটা কিন্তু কোনো টোকেন না, জাস্ট এটা একটা পয়েন্ট। এই পয়েন্টের ভিত্তিতে আপনাকে হচ্ছে টোকেন দেওয়া হবে এবং পরবর্তীতে আপনি এলিজিবল হবেন। তো এখানে হচ্ছে ডেলি কম্বোটা কীভাবে নেবেন, কীভাবে কী কাজ করবেন সেটার জন্য আপনাকে প্রত্যেক দিন এখানে হচ্ছে প্লেতে ক্লিক করা লাগবে। এই প্লেতে ক্লিক করার পরে আপনাদেরকে এখানে কিছু কিছু সংখ্যা দেখাবে। তো এই সংখ্যাগুলো হচ্ছে আমি কি করব, প্রত্যেক দিন আমার টেলিগ্রাম চ্যানেলে এইভাবে হচ্ছে আমি প্রত্যেকটা দিয়ে দেবো, ঠিক আছে। তো এই এইটা হচ্ছে যেমন আজকেটা হচ্ছে পাঁচ ছয় এগারো, তো আমি এখানে চলে যাব পাঁচ ছয় এগারো, প্রত্যেকটা আপনি দশ হাজার করে পাবেন। তো পাঁচ ছয় এগারো আমি এইভাবে পাঁচ ছয় এগারো কিন্তু দিয়ে দিয়েছি। পাঁচ ছয় এগারো দেওয়ার পর আপনারা এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। তো কনফার্ম বাটনে ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে দেখবেন আপনাদের এখানে কিন্তু দশ হাজার কি পিটিএস যে পয়েন্টটা পয়েন্টটা আর কি আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো এখান থেকে হচ্ছে কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার এখানে টোটাল পয়েন্ট দেখাবে এবং এখান থেকে হচ্ছে আপনারা এইটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার জন্য সরাসরি কানেক্ট অপশনে ক্লিক করবেন। তো কানেক্ট অপশনে ক্লিক করার পরে যেহেতু আমার একটাতে একটু প্রবলেম হয়েছে, কারণ এই সিস্টেমটা হচ্ছে আপনাকে মেসেজ ব্রাউজারে আপনাকে যে আপনারা জাস্ট এখানে কানেক্ট অপশনে ক্লিক করার পরে আপনারা দেখবেন যে আপনাদের মেটামাস্ক ডাউনলোড করতে বলতেছে। তো এখান থেকে হচ্ছে আপনারা যারা পিসি ইউজার আছেন তো তাদের হচ্ছে মেটামাস্ক অটোমেটিক আপনারা ক্রোম থেকে ডাউনলোড করতে পারবেন। আর যদি না হয় তাহলে আপনারা হচ্ছে এখানে ইনস্টল, এইখানে হচ্ছে আপনার প্লে স্টোর থেকে মেটামাস্কটা ডাউনলোড করে জাস্ট এইখানে একটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো কানেক্ট করার পর আপনারা এখান থেকে জাস্ট এখানে ভেরিফাই অপশনে একটা ক্লিক করবেন। তো এখান থেকে ফলো হয়ে যাবে। তো এক এক করে আপনারা হচ্ছে প্রত্যেকটাতেই কিন্তু এভাবে ফলো করে করে দেবেন। একটাতে ক্লিক করবেন, ক্লিক করার পরে টুইটারে চলে যাবে, জাস্ট ওইখানে একটা ফলোতে ক্লিক করবেন। তো দেখেন এই যে এইটা যে অপশন আছে না, এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা ওই টুইটারের ওই পেজে যাবে। পেজে যাওয়ার পরে আপনারা ওটা ফলো করে দিয়ে এসে আপনারা ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। তো এভাবে প্রত্যেকটা ভেরিফাই করবেন এবং এখান থেকে কিন্তু আপনারা দেখবেন আপনারা কোন কোন কাজটা করছেন এবং তার জন্য আপনাদের কিন্তু পেন্ডিংয়ে থাকবে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের এই টোকেনটা দিয়ে দেওয়া হবে। এবং এখানে যে কমপ্লিট যেই মেইন এই কমপ্লিট চার্টে আপনি দেখতে পারবেন আপনি কি কি কাজ করছেন। তো এখানে এই পয়েন্টটা যে যত ইনকাম করতে পারবেন সেভাবে তত সামনের দিকে এলিজিবল হবেন বা সে তত টোকেন পাবেন। সো ধন্যবাদ সবাইকে, কাজ করতে থাকেন।